হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আবার একটা নতুন ভ্লগ, যে ভ্লগে তোমরা দেখতে পাবে যে আমার অফিসের সামার ফেস্টিভ্যালের কিছু ক্লিপস। তো আমি এখন বাড়ি থেকে স্টার্ট করেছি। এই দেখো, এখন আমি ট্রেনে যাচ্ছি। এই যে লোকেশানটায় এখন সামার ফেস্টিভ্যালটা হচ্ছে সেটা কিন্তু আমার অফিসের এরিয়ায় নয়, আরেকটু ডিস্টেন্সে, মানে ট্রেনে আমাকে আরও একটা স্টেশন পরে যেতে হবে। তো এখন আমি ট্রেনে করে যাচ্ছি। যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে আমার ট্রেন জার্নিটি শেয়ার করি। আমি এখন আমার বাড়ির কাছে যে কাইজারস্লাউটেন হপবানহফ স্টেশন, সেখান থেকে ট্রেনে উঠেছি। ট্রেন জাস্ট ছাড়লো। আমার যেতে 25 to 27 minutes লাগবে। তো ততক্ষণ ভাবলাম তোমাদের সাথে আশেপাশের কীরকম আমার এই জার্নিটি সেটি শেয়ার করি। দেখো আকাশটা আজকে কি সুন্দর লাগছে, পুরো নীল আর মাঝখানে এই সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে। যদিও সানি ওয়েদার, বাট আমি কালকে একবার ওয়েদার ফোরকাস্ট চেক করেছিলাম, আজকে সকালেও চেক করলাম, দেখালো যে 1টা 2টো অবধি মোটামুটি এরকম সানি ওয়েদার থেকে মেঘলা থাকবে, তারপর বিকালের দিকে একটুখানি বৃষ্টির ফোরকাস্ট আছে। তো জানি না কি হবে। আমাদের ফেস্টটা শুরু হচ্ছে দুপুর 2টো থেকে। তো একবার ভাবলাম যে যাব না, তারপর ভাবলাম না, পরপর 2 বছরই আমি সামার ফেস্টিভ্যালে যাইনি, তো এই বছরটা যাই, কারণ সবাইকে কথা দিয়েছি, অনেক দিন আগে আমাদের নাম রেজিস্টার করা হয়ে গেছে, তো কিছুক্ষণের জন্য হলেও ঘুরে আসি। যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি এখানকার রিজিওনাল এক্সপ্রেসটা কীরকম হয়। আজকে যেহেতু স্যাটারডে, তো খুব একটা রেগুলার পাবলিক যারা তাদের ভিড় নেই, তো মোটামুটি পাবলিক ট্রান্সপোর্ট আজকে ফাঁকাই রয়েছে। যারা আছে তারা ওই ঘুরতে যাওয়ার জন্য বা কোনো বন্ধুদের সাথে হয়তো বেরিয়েছে, তো এরকম টাইপেরই পাবলিক আজকে রয়েছে। তো আশেপাশে দেখো এই সোলার সিস্টেমটা, অনেকটা এরিয়া জুড়ে এরকম রয়েছে সোলার সিস্টেমটা, আর দুই পাশে এই সবুজ ল্যান্ড। তো আমি অফিস যাওয়ার সময় এই রুটটাই ফলো করি, যদিও আজকে ফেস্টিভ্যালটা একটু দূরেই হচ্ছে আমাদের অফিস এরিয়া থেকে আমাকে, তো এই রুটটা কখনো সুযোগ না হলেও আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই আমি স্টেশনে নেমে গেছি, এখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমার এক অফিস কলিগ আসবে 10 মিনিট আগে 2টো বাজার, তো ওর সাথেই যাব। ও যেহেতু ছুটিতে ছিল, তো ওর কার্ডটা আমাকে ইস্যু করতে হয়েছিল, আমার কাছেই ওর কার্ডটা রয়েছে, তো একসাথেই আমরা যাব। তো ততক্ষণ যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি আশেপাশে জায়গাটা কীরকম। দেখো কি সুন্দর সাজানো গোছানো বাড়িগুলো, ব্যালকনিটা। আজকে ওয়েদারটা একটু মেঘলা আছে, ভালোই লাগছে বেশ, কড়া রোদ্দুরটা নেই।
আমাদের অফিসে সামার ফেস্টিভ্যাল আছে, তো লাস্ট 2 ইয়ার্সে I have been not there. তো আজকে সামার ফেস্টিভ্যালটা হচ্ছে, তো আমাদের একটা অন্য লোকেশনেই হচ্ছে অফিসের থেকে, যেটা সবাইকে বলে দিয়েছে যে আগে এসে নিজেদের চিপ দিয়ে আইডি কার্ড দেখিয়ে বা কোনোভাবে নিজেদের একটা ব্যান্ড দেবে বা কিছু আইডেন্টিফিকেশান দেবে যে তুমি অলরেডি রেজিস্টার। তো আগে আমাদের মোর দ্যান 25 ডেজ আগে আমাদের রেজিস্টার করতে হয়েছিল কে কে আসবে।
তো সেই জন্যই এখন যাচ্ছি। আমার এক অফিস কলিগ আসবে, ও আমাকে রিসিভ করবে, একসাথে আমরা যাবো। এই স্টেশন থেকে জাস্ট নামলাম। তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি এখানকার সামার ফেস্টিভ্যাল কীরকম হয়। আর মেনলি এটা আমার কাছেও প্রথম এক্সপিরিয়েন্স, আমি এর আগে কখনো সামার ফেস্টিভ্যালে আসিনি অফিসে। উইন্টার ফেস্টিভ্যালে এসেছিলাম বটে, যেটা ক্রিসমাসের টাইমে হয়। তো লাস্ট ইয়ারও আসতে পারিনি, প্রথম বছর এসেছিলাম। লাস্ট ইয়ার আমার কোভিড হয়েছিল বলে। তো এই বছর সামার ফেস্টিভ্যালটা আমার কাছে ইন্টারেস্টিং, কারণ এরা একটা ওপেন এরিয়াতে করবে এবং সেখানে অনেক রকম খাবারের অপশান তো থাকবেই, তার সাথে থাকবে বিভিন্ন রকম গ্রিল করা খাবারেরও অপশান। তো শুনেছি খুব ভালো হয়, ওপেন এরিয়াতে হয়, তো বৃষ্টিও আসতে পারে, তার জন্য এরা প্রিকশন নিয়েছি শুনলাম কালকে। তো চলো, জানি না আমি কতটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যতটা শেয়ার করতে পারবো, আর বাকিটা ওখানে তো মিউজিক চলবে, তো আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো চলো দেখা যাক Germany তে অফিসিয়াল সামার ফেস্টিভ্যাল কীরকম হয়। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো, ওই দূরের বাড়িটা তো দারুণ লাগছে।
আজকে ওয়েদারটা কিন্তু বেশ মেঘলাও হয়ে গেল আর উইন্ডি তো আছেই, তোমরা হয়তো বুঝতেই পারছো বেশ ভালোই হাওয়া আসছে। তো জায়গাটা আমার হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। আমি একটু বেশিক্ষণ হেঁটেই কাটাচ্ছি জায়গাটা, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার তো ভালোই লাগে এরকম নতুন জায়গা পেলে সেটা এক্সপ্লোর করতে। তো যতক্ষণ পর্যন্ত ও না আসছে আমার অফিস কলিগ, ততক্ষণ পর্যন্ত আশেপাশটা হেঁটে তোমাদের দেখাই। তো তোমাদের কাছেও মনে হচ্ছে এটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আমার কাছে তো অবশ্যই ইন্টারেস্টিং, কারণ আমি এর আগে কখনো কোনো সামার ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করিনি Germany তে আসার পর। তো আর তার উপর সেটা আবার অফিস কলিগদের সাথে। তো উইন্টার ফেস্টিভ্যাল তো একরকম হয়, একটা অন্যান্য জায়গায় হয় হলে, আর এটা ওপেন এরিয়া। এই দেখো আমরা অলরেডি গেটের কাছে পৌঁছে গেছি। এখানে তোমার লিস্টে নাম চেক করা হবে, তুমি রেজিস্টার কিনা সেই বুঝে একটা ব্যান্ড দেওয়া হচ্ছে। যারা আগে এসছে তারা রিজার্ভ করে রেখেছে সিট, তো আমার অফিস কলিগরাও একটা টেবিল রিজার্ভ করে রেখেছিল। তো এসেই চট করে জায়গা নিয়ে নিলাম। এবার নিচ্ছি রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস। এখানে সবাই ফ্যামিলি নিয়েও এসছে, কিন্তু ওই একটাই প্রবলেম যে তোমাকে 25 ডেজ আগে নিজের নাম এবং তোমার সাথে কে কে আসছে সেটা রেজিস্টার করাতে হবে। তো অনিশ যেহেতু কাউকে চেনে না, ও ইন্টারেস্টেড ছিল না। আর জ্যাককে আমার আনার ইচ্ছে ছিল, অনেকেই দেখতে চায় জ্যাককে। তো অনিশ না আসলে আমি জ্যাককে একা সামলাতে পারবো না এতজনের মাঝখানে, তাই জন্য ওকেও আনলাম না। আমরা এলাম খাওয়ার অপশানে। দেখো খাওয়ার ডিপার্টমেন্টে আমরা এসেছি। এখানে যারা মাংস পছন্দ করে তাদের জন্য কিন্তু অনেক অপশান, কিন্তু আমি যেহেতু মাংস খাই না, তো আমার জন্য এখানে স্যালাড বা বিভিন্ন রকম ফ্রাইস যেগুলো আছে সেগুলোর দিকেই যেতে হবে। তো এখানে দেখো ব্রেডের অপশানও রয়েছে অনেক রকমের, তার সাথে আলুর দেখো কত অপশান। তো যেগুলো শেষ হয়ে যাচ্ছে ওরা আবার রিফিল করে দিচ্ছে, তাই খাবার তুমি একদম গরম গরম পাবে। আশেপাশে খুব লাউড মিউজিক চলছে, সবাই ডান্স করছে, বেশ ভালো লাগছে। কপিরাইট ক্লেমের জন্য আমি তোমাদের সাথে মিউজিক শেয়ার করতে পারলাম না। তো এই দেখো আমরা টেবিলে বসেছি, খাওয়ার শেষ করে এবার আমরা আবার একবার করে ড্রিঙ্কস নিয়েছি। তো হাতে সবার নীল ব্যান্ড দেখতে পাচ্ছ, এটাই রেজিস্টার করা।
তো চলো চট করে তোমাদের দেখিয়ে নিই এখানে মিউজিকটা সবাই কীরকম এনজয় করছে। এই দেখো, এখানে কিন্তু অফিস কলিগসরাও রয়েছে, এমনকি যারা ফ্যামিলি নিয়ে এসছে বাচ্চারাও কিন্তু ভালোই এনজয় করছে। তো মেনলি যারা এই মিউজিকটা জানে, মেনলি আমি তো জানি না, কারণ এটা জার্মান মিউজিক চলছে কোনো একটা, তো ওরা কিন্তু ভালোই ডান্স করছে সবাই, ভালোই লাগছে। আর ওই পেছনে রয়েছে প্লে জোন বাচ্চাদের জন্য, ওখানে একটা বল দেখতে পাচ্ছ সাজানো, ওই জায়গাটা হচ্ছে বাচ্চাদের খুব মজার জিনিস। তো কালকেই একটা জার্মানির ম্যাচ ছিল, আনফর্চুনেটলি ম্যাচটা জার্মানি জিততে পারেনি, তো খারাপ লাগছে এই ফুটবলটা দেখে। ওয়ার্ল্ড কাপের জন্যই হয়তো এরকমভাবে সাজিয়েছিল। তো 3 দিন 4 দিন আগে থেকেই প্রিপারেশান শুরু হয়ে গেছে সাজানো গোছানোর, তাই জন্য ওরা তো সাজিয়েই রেখেছে। আর ওই যে বললাম কপিরাইট ক্লেম, ওই প্রবলেমটার জন্যই আমি তোমাদের সাথে মিউজিকটা শেয়ার করতে পারছি না। তো এবার চলো খাবারের মেন কোর্সের দিকে যাওয়া যাক, এখানে কি কি আছে দেখি। এই দেখো গরম গরম পিৎজা, তুমি যেরকম চাইবে তোমাকে সেরকম বানিয়ে দেবে। কত চিজ দেখো, মার্গারিটা তুমি অলিভ দিয়ে চাইলে অলিভ, সালামি দিয়ে চাইলে সালামি, পাপরিকা, অনেক অপশান রয়েছে এখানে, মাশরুমও রয়েছে। তো যেরকম চাইবে ওরা সেরকমভাবে বানিয়ে দেবে। এই দেখো পিৎজা বানিয়ে দিচ্ছে এবং যত খুশি খাও তুমি, একটা দুটো অনেক কিছু খেতে পারো। এখানে নুডলসও রয়েছে, আর একটা পাস্তা রয়েছে, কার্টফেল স্যালাড রয়েছে। পাস্তা যদিও শেষের পথে, তো ওরা বললো আবার রিফিল করে দেবে। এই দেখো পিৎজা তুমি যতগুলো খুশি নিতে পারো বা মিক্স অ্যান্ড ম্যাচ করেও নিতে পারো। অনেকে মার্গারিটা সালামি মিলিয়ে মিশিয়েও নিচ্ছে, আবার কেউ ফুল প্লেটও অর্ডার করছে। বিভিন্ন রকমের স্টেকের অপশানও ছিল, তো আমি যেহেতু মাংস খাই না, আমি ওদিকে যাইনি, তাই তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করতে পারিনি। আমি ফুললি কনসেন্ট্রেট করছি পিৎজাতে। বাঙালি মানুষ খাওয়ার পর যেরকম মিষ্টিমুখ না করলে আমাদের চলে না, সেরকম এখানে হচ্ছে আইসক্রিম বা পুডিং। তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি আইসক্রিমের লাইনে। এই দেখো এখানে একটা আইসক্রিমের ভ্যান দেখতে পাচ্ছ, ইটালিয়ান আইসক্রিম। তুমি যত খুশি খাও এবং যেরকম খুশি ফ্লেভার তুমি অর্ডার করতে পারো। আমরা নিয়েছিলাম মিকি মাউস এবং প্রায় দুবার ট্রাই করেছি। তো এখানে not necessary যে টাকা দিতেই হবে, কিন্তু আমরা খুশি হয়ে 1 ইউরো করে পরে দিয়েছিলাম। আমাকে ওরা অনেকবার জিজ্ঞাসা করেছিল রিলস কখন বানাবো, তো এই আইসক্রিমটা নেওয়ার পর আমরা সবাই রিলস বানালাম। আমরা ঘুরতে গিয়েছিলাম লাস্ট ইয়ার সামারে, তোমরা হয়তো দেখেছো আমরা রেনি সিজনে ছাতা নিয়ে সবাই রিলস বানিয়েছি, সেই ভিডিওটা শেয়ার করেছি। তো এরা খুব এনজয় করে ব্যাপারটা, তো আমিও একটা ছোট্ট রিলস বানিয়েই নিলাম ওদের সাথে।
আকাশ মেঘ করে গেছে, আমাদের এবার বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি, বৃষ্টি আসছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতেই। Till then take care and bye bye.